দেশজুড়ে বাংলাভাষীদের হেনস্থার প্রতিবাদে রামপুরহাটে CPI(M)-এর প্রতিবাদ মিছিল। সারা দেশে ক্রমশই বাড়ছে বাংলাভাষী মানুষদের উপর আক্রমণ ও হেনস্থার ঘটনা। আসাম থেকে গুজরাট, বিভিন্ন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের বিরুদ্ধে বিভাজনমূলক মনোভাব এবং মৌখিক নিপীড়নের প্রতিবাদে রামপুরহাটে পথে নামল CPI(M). শুক্রবার রামপুরহাটে আয়োজিত এই প্রতিবাদ মিছিলের মূল স্লোগান ছিল, দেশজুড়ে বাংলাভাষী মানুষদের হেনস্থা করা হচ্ছে কেন? বিজেপি আরএসএস জবাব দাও। আসামে বিজেপির মুখ্যমন্ত্রী বাংলাভাষী বিরোধী মন্তব্যের ধিক্কার জানায়। ভিন রাজ্যে বাংলা থেকে যাওয়া শ্রমিকদের উপর কেন হেনস্থা? বিজেপি আরএসএস জবাব দাও। বাংলার মুখ্যমন্ত্রী কেন নীরব? তৃণমূল কংগ্রেস জবাব দাও। মিছিলটি শুরু হয় রামপুরহাট ডাকবাংলো মোড় থেকে এবং শহর পরিক্রমা করে পাঁচমাথায় গিয়ে শেষ হয়। এই প্রতিবাদ কর্মসূচিতে নেতৃত্ব দেন CPI(M) এর নেতা নেত্রী কেনিজ রেবিউল ফাতেমা, সঞ্জীব মল্লিক, সঞ্জীব বর্মন ও অমিতাভ সিং। মিছিলে অংশগ্রহণকারী বাম কর্মীরা দাবি করেন, রাজনৈতিক স্বার্থে জাতি ও ভাষার ভিত্তিতে দেশকে ভাগ করার চক্রান্ত চলছে। এর বিরুদ্ধে বাংলার মানুষকে রুখে দাঁড়াতে হবে। বাংলাভাষী মানুষদের প্রতি বৈষম্যমূলক আচরণ কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন নেতারা। মিছিল শেষে একটি পথসভায় অনুষ্ঠিত হয়, যেখানে নেতারা কেন্দ্রীয় সরকারের পাশাপাশি রাজ্য সরকারের নিষ্ক্রিয় ভূমিকারও তীব্র সমালোচনা করেন। এই কর্মসূচি ঘিরে শহরে সচেতনতার বার্তা পৌঁছচ্ছে এবং প্রশাসনিক প্রতি জবাবদিহির দাবি তোলেন সাধারণ মানুষও।
বিষয় হচ্ছে, আপনারা লক্ষ্য করে দেখছেন যে বর্তমানে বিজেপি শাসিত যে রাজ্যগুলি, সেই রাজ্যগুলিতে আমাদের রাজ্যের যারা পরিযায়ী শ্রমিক, যারা বাংলা ভাষায় কথা বলে, তাদেরকে হেনস্থা করে বাংলায় কথা বলার জন্যে তাদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে পুশব্যাক করার একটা চেষ্টা চলছে। ফলে আমরা তার প্রতিবাদে সর্বত্রই তার প্রতিবাদে, এই হেনস্থা বন্ধের প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আমরা অবিলম্বে মুখ্যমন্ত্রীকে বলছি যে হস্তক্ষেপ করুন এবং আইনি ব্যবস্থা করুন। সংবিধানে যে আপনাকে ক্ষমতা দিয়েছে সেই ক্ষমতা প্রয়োগ করুন। এটাই হচ্ছে আজকের মিছিলের মূল উদ্দেশ্য।